শহর কলকাতা, কালীতীর্থ এই শহরে ছড়িয়ে কত না জানা অজানা মন্দির। তার মধ্যে আবার যে মন্দিরগুলোর কথা ভক্তরা জানিয়েন সেখানে ভিড় লেগেই থাকে। নিত্যদিনের নানান অসুবিধা ওই মন্দিরে এসে দেবীকে জানান ভক্তরা। পারিবারিক হোক বা কর্মস্থলের সমস্যা, দেবীর কাছে তারা পরিত্রাণ চান। বিশেষ করে শনি মঙ্গলবারে তো ভক্তদের ভিড় লেগেই থাকে। কেউ নিয়মিত এসে ওই দিনগুলোয় দক্ষিণা দিয়ে পুজো দিয়ে যান, কেউ আবার স্রেফ দক্ষিণা দিয়ে প্রণাম সেরে মনস্কামনা জানিয়েই ফিরে যান। শহরের উত্তর হোক বা দক্ষিণ, পূর্ব হোক বা পশ্চিম, এমনটাই চলে বছর ভোর। বিশেষ অনুষ্ঠান বা তিথিতে আবার বিখ্যাত মন্দিরগুলোয় ভক্তদের ভিড় উপচে পড়ে। অনেকেই চান একবারের জন্য হলেও দেবীকে দর্শন করতে, যেন তাতেই শান্তি, তাতেই সন্তুষ্টি। সমস্যা থেকে বাঁচার উপায় যেন ওইটুকু দর্শনেই মিলে যায়। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। একে অনেকটা স্রেফ এই প্রবাদের সঙ্গেই তুলনা করা যায়। কলকাতার সেই অতি জাগ্রত মন্দির রয়েছে বিখ্যাত কলেজ স্ট্রিট মোড় থেকে একটু দূরে বিধান সরণিতে। এটা সিদ্ধেশ্বরী কালীর মন্দির। জায়গাটি ঠনঠনিয়া নামে পরিচিত, তাই একে ঠনঠনিয়া কালী মন্দির বলে। কথিত আছে সতেরোশো তিন সালে উদয়নারায়ণ ব্রহ্মচারী নামের এক তান্ত্রিক মাটি দিয়ে এই কালী মূর্তিটি তৈরি করেছিলেন। তিনি ওই মূর্তির পুজো করতেন। তখন থেকে দেবীর খ্যাতি ছড়ায় ভক্তদের মধ্যে। তার ঠিক একশো বছর পর আঠেরোশো ছয় সালে শঙ্কর ঘোষ নামের এক ধনী ব্যক্তি এই দেবী মূর্তিকে ঘিরে মন্দির বানিয়ে দেন। সঙ্গে পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দিরও বানিয়ে দিয়েছিলেন তিনি। গ্রহণ করেছিলেন নিত্য পুজোর ব্যয়ভার। তারপর থেকে এই মন্দিরে উপচে পড়তে থাকে ভক্তদের ভিড়। প্রতি বছর এখানে দেবী মূর্তির সংস্কার হয়। কার্তিক অমাবস্যায় দীপান্বিতা কালী, মাঘে রটন্তী কালী এবং জ্যৈষ্ঠে ফলহারিণী কালী পুজো বেশ বড় আকারে এখানে হয়। ভক্তরা অনেকেই আসছেন বংশ পরম্পরায়। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আবার বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। খুব কম সময়ই হয়, তখন মন্দির প্রাঙ্গণ ফাঁকা থাকে। না হলে সবসময় দেখা যায় ভক্তদের ভিড়ে ভিড়াকার। ভক্তদের বিশ্বাসী বলে দেয় ঠিক কতটা জাগ্রত ঠনঠনিয়া কালী মন্দির। শহর কলকাতা, কালীতীর্থ এই শহরে ছড়িয়ে কত না জানা অজানা মন্দির। তার মধ্যে আবার যে মন্দিরগুলোর কথা ভক্তরা জানিয়েন সেখানে ভিড় লেগেই থাকে। নিত্যদিনের নানান অসুবিধা ওই মন্দিরে এসে দেবীকে জানান ভক্তরা। পারিবারিক হোক বা কর্মস্থলের সমস্যা, দেবীর কাছে তারা পরিত্রাণ চান। বিশেষ করে শনি মঙ্গলবারে তো ভক্তদের ভিড় লেগেই থাকে। কেউ নিয়মিত এসে ওই দিনগুলোয় দক্ষিণা দিয়ে পুজো দিয়ে যান, কেউ আবার স্রেফ দক্ষিণা দিয়ে প্রণাম সেরে মনস্কামনা জানিয়েই ফিরে যান। শহরের উত্তর হোক বা দক্ষিণ, পূর্ব হোক বা পশ্চিম, এমনটাই চলে বছর ভোর।